নমস্কার বন্ধুরা, gita rokomari চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। দেশ বিদেশ থেকে যারাই এই ভিডিওটা দেখছো তাদেরকে, বড়দেরকে প্রণাম আর ছোটদেরকে অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, আজকে হচ্ছে শুভ বৌভাত। তো বৌভাতের সব ডেকোরেশন চলছে, ফুলের কাজ হচ্ছে, প্যান্ডেলের কাজ হচ্ছে, তো এইসবই হচ্ছে। তো তোমাদের একটু দেখিয়ে নিচ্ছি যে এইখানটাই খাওয়া দাওয়া হবে আর বউও বসবে। তারপরে এখানেই একটা সেলফি বুথ হচ্ছে, যেখানে সবাই ফটো তুলবে। মানে আজকের দিনটা তো হচ্ছে খালি সাজা গোজা আর খাওয়া দাওয়া, নাচা গাওয়া, তো এইসবই। দেখো রাহুল তোমাদের টাটা করে দিল। আর এখানে রাঁধুনেরা সকালবেলায় থেকে টিফিন, খাওয়া দাওয়া, দুপুরের রান্না বান্না সব করতে লেগে গেছে। আর এখানে হচ্ছে চিকেন কাটা হচ্ছে। তো এখানে বটিটার ছবিটার জন্য আমি এখানে টুপিটা দিয়ে ঘিরে দিয়েছি।
তুমি হাত পাতবে আর ও ইয়ে করবে দেবে।
দাও, তুমি দিয়ে দাও, তোমাদের রিচুয়াল তুমি করতে হবে না, আমার দিকে রাখতে গেলে কোনো লাভ নাই। তুমি তোমার
বলবি তো।
বলো বলো বলো।
হ্যাঁ।
স্টার্ট।
আজ থেকে তোমার সব ভরণ
না না, তোমার
বাবা বাবা, এটা কি? কন্টিনিউ।
আজ থেকে ভাত কাপড়ের দায়িত্ব
নিলাম।
ভাত কাপড়ের দায়িত্ব আমি
নিলাম।
তাকিয়ে বলতে হয় তো এইদিকে। বাবা, এটা না, এটা হয়নি।
সব বলতে হয় বাবা।
রিটেক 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 হয়নি, রিটেক।
তুই রিয়া টাকা।
আজ থেকে তোমার সব কি?
আজ থেকে তোমার ভাত কাপড়ের দায়িত্ব নিলাম বল।
আচ্ছা, ভাত কাপড়ের দায়িত্ব নিলাম।
হ্যাঁ,
আজ থেকে তোমার ভাত কাপড়ের দায়িত্ব নিলাম।
এবার এদিকে তাকাও তো দুজন একসাথে, একটু স্মাইল হোক। একদম, চলো এদিকে।
চলো, হয়ে
কি বলতে হয়, কি বলতে হয় বাবা বাবা, এই প্রথম তো না,
ভয় লাগছে। এই ওটা হ্যাঁ, এটা হ্যাঁ, কথাটা, হ্যাঁ,
ওই কিন্তু গুলিয়ে যাচ্ছে। কথাটা গুলিয়ে যাচ্ছে।
আচ্ছা, একটা কাজ করো না, তাড়াতাড়ি পাশে দাঁড়িয়ে যাও একটু, পাশাপাশি দাঁড়িয়ে যাও না একটু, ঘুরেই ঘুরেই ঘুরে পাশাপাশি ঘুরে যাও, রাহুলদা ঘোরো, দিদি ঘোরো।
উল্টে দেবো।
ও আমার না।
আর নিচে করে দেখতে পাই যাবে না, যে কোনো
ওই সামনের, হ্যাঁ, আংটিটা খোল না।
এটা কি আরো দুটো এক্সট্রা আঙুল হলে ভালো হতো বলো?
হ্যাঁ,
একসাথে একটা পরে নে না, তারপর
পুড়িয়েছিস তো, একটু হাতটা নিচে করো। একদম, চলো এদিকে তাকাও।
ফটো উঠছে।
গুড ইভিনিং বন্ধুরা, reception এর ইভিনিংয়ে দেখো আমিও একটু সাজুগুজু করে নিয়েছি, কারণ বিয়ের কটা দিন একটুও নিজেকে তৈরি করতে পারিনি, তাই আজকের একটু অন্যরকম সাজুগুজু। আর এদিকে দেখো নতুন বৌমাও একদম মেকআপ রেডি। তো কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্টে জানিও। আমার বৌমার মেকআপটা কেমন হয়েছে তোমরা জানিও কমেন্টে কেমন লাগছে। এবারে বৌমাকে নিয়ে যেখানে reception এর সব অ্যারেঞ্জমেন্ট হয়েছে সেখানে নিয়ে যাব। তো চলো বন্ধুরা আমাদের সাথে তোমরা। আর এখানে এটা ছেলের রুম। আর দেখো আমার ববি সাজুগুজু করছে, তো ওকেও আজকের পার্টি লুকটা কেমন লাগছে জানিও। বন্ধুরা একে একে সবাই আসতে শুরু করেছে, আর বৌমাকে বসিয়ে দিয়ে আর তোমাদের একটু আমি চারিদিকটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও তোমরা, যে সাজানোগুলো কেমন হয়েছে, ডেকোরেশনটা কেমন হয়েছে তোমরা একটু আমাকে কমেন্টে জানিও। তো চলো তোমাদের একটু ঘুরিয়ে ঘুরিয়ে সব কিছু দেখিয়ে নিই।
হ্যাঁ, পিছনে পিছনে।
নিয়েছি, তাহলে উল্টো পাল্টা। বন্ধুরা, বৌমার দিদি, বন্ধুরা আর বোনেরা রয়েছে, বৌমার আর থামাইকে, সে তো নন স্টপ নেচেই যাচ্ছে। বন্ধুরা, এবার আমরা সবাই খেতে বসেছি। তখন রাত 2:30 বাজে। বাড়ির ফ্যামিলিরা সবাই একসাথে খেতে বসেছি, ভীষণই মজা লাগছে। তো বন্ধুরা বলো ভিডিওটা কেমন লাগলো? আর যদি ভালো লেগে থাকে বন্ধুরা অবশ্যই চ্যানেলটির পাশে থেকো, সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার করে দিও যদি ভালো লেগে থাকে।
আরে লঙ্কা পেঁয়াজের বস্তায়, নাহলে পেটিটা খোল, পেটিটার মধ্যে লঙ্কা আছে, পেটিটা খোল।
পুরনো বন্ধুরা তো আছেই, নতুন বন্ধু তোমাকেও বলছি, তুমিও চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা ঘন্টাটা বাজিয়ে চ্যানেলটির পাশে থেকো।